উতবা বিন রাবি বলেছিল নিজের গোলামকে, নিজের গোলামকে, নিজের নাসরানি গোলাম, শহরে নাইনুনার থাকনে ওয়ালা আদ্দাস গোলাম, যে তার বাগানে রাখওয়ালি করত, যে তার বাগানের যোগানদার ছিল, সে আদ্দাস গোলামকে বলে, আদ্দাস গোলাম গো, ওই আমার আরবের একজন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যাকে তায়েফবাসীর লোকেরা বড়ই কষ্ট দিয়েছে, জানি না জানি না কখন খেয়েছে খাই নাই, ওগো তার সামনে কিছুটা আঙ্গুরের যেন আঙ্গুর হাজির করো। একখানা আব্বা ছোট পাত্রে করে বেশ কিছু খানা আঙ্গুর বেরাদার মুসলমান আমার রাসূলুল্লাহর সামনে পেশ করা হলো। দয়ার নবী মায়ের নবী মুস্তাফার সামনে বাবা পেশ করা হলো, হাজির করা হলো। নবী দোজাহান যদিও দুঃখে চুর চুর রয়েছে বাবা রাসূলুল্লাহ, যদিও সারা শরীরে রক্ত ভরে গেছে, নবী মুস্তাফাকে যখন আঙ্গুর দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ আঙ্গুর খানায় আব্বা ভেঙেছে, মুখে দিতে যাবে, জুবানে যেন পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবী দোজাহান বিসমিল্লাহ পাঠ করেছেন। ওই আদ্দাস গোলাম শুনে তাজ্জুব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। সেই তাজ্জুবে প্রশ্ন করে, আপনি কে? এই এলাকার লোকেরা তো এই শব্দখানা বলে না, তাহলে আপনি কে? আপনার পরিচয়টা কি? আপনি নিজের পরিচয় একটু আমারে দেবেন। আদ্দাস গোলামকে নবী আমার জিজ্ঞাসা করেন, আদ্দাস বলো তোমার বাড়ি কোথায়, কোন জায়গাকার তুমি থাকনে ওয়ালা? আদ্দাস গোলাম বলে, ওগো আমি শহরে নাইনুনার থাকনে ওয়ালা, আমি নাসরানি ধর্মের মাননে ওয়ালা। তখন নবী আমার বলেন, ওগো সেই শহরের মধ্যে একজন আল্লাহর পয়গম্বর ছিলেন হযরতে মুসা, হযরতে ইউনুস বিন মুসা, ওগো সেই নবী ছিলেন। বলে হ্যাঁ। আমার নবী বলেন, তিনি যেমন আল্লাহর পয়গম্বর ছিলেন, আমি আল্লাহর শেষ পয়গম্বর রয়েছি। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা ওই আদ্দাস গোলামকে বলেন, আদ্দাস গো, তুমি নাসরানি ধর্ম মাননে ওয়ালা রে আদ্দাস, তিনি যেই মতো আল্লাহর পাইগাম্বার ছিলেন, আমি আল্লাহর শেষ পাইগাম্বার রয়েছি, আমিও যেন আল্লাহর নবী রয়েছি। ও আদ্দাস, শুনে নাও শুনে নাও, আমি নিজের ইসলামের তোমারে দাওয়াত দিই। তিনি ইসলামের কলমার প্রচার করেছিলেন, আমিও তোমার ইসলামের দাওয়াত দিই। আদ্দাস গো, তুমি আমার ইসলামের কলমা পড়ে যেন ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। আহারে মুসলমান, যদিও সারা দেহে কানা রক্তে লালে লাল রয়েছে বাবা, যদিও আব্বাজান আমার সারা দেহে কানা পাথর খেয়ে চুর চুর হয়ে গেছে, তারপরে নবী আমার ইসলামের প্রচার আব্বা বাদ দিয়ে দেন না, ইসলামের প্রচার আব্বাজি আমার ছেড়ে দেন না। যেমনই রাসূলুল্লাহ আদ্দাসকে ইসলামের পয়গাম কানা হাজির করেছেন, সঙ্গে সঙ্গে ওই আদ্দাস গোলামে আমার নবীর কলমা পড়ে যেন আব্বা জান ইসলাম কবুল করেছে। নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে কলমা পড়ে মুসলমান হলো, ইসলামের মধ্যে দাখিল হলো, ইসলাম কবুল করলো। বন্ধু আমার বিরাদার, এই মুআসসাস সামনে কিরাম, সেই জায়গাতে নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার রাত খানা কাটিয়েছিলেন। ওই মাকামে নবী দু জাহান আমার রাত কাটাই কাটিয়েছিলেন। নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্বাজি রাত যখন গভীর হয়েছে, তাহাজ্জুদের নামাজের জন্য রাসূলুল্লাহ আমার বেরাদার মুসলমান দাঁড়িয়েছেন, তাহাজ্জুদের নামাজ আরম্ভ করেছেন। তাহাজ্জুদের নামাজে রাসূলুল্লাহ আমার কোরআন তেলাওয়াত করতে লেগেছে। আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, সেই বেরাদার মুসলমান রাত্রি বেলাতে রাসূলুল্লাহর তাহাজ্জুদে কোরআন তেলাওয়াত শুনে জিন জাতি গণেরা সেই দিন রাত্রি বেলাতে দুই হাজার জিন গণেরা আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিল।
সুবহানাল্লাহ।
এই মুসলমান, জিনের মধ্যে কেউ নবী নাই, কিন্তু জিনের মধ্যে ওলি অবশ্যই আছে। আব্বাজান, মানবের পূর্বে জগতে জিনকে আল্লাহ তৈরি করেছিল। এই মুসলমান, পাঁচ হাজার বছর ধরে জিন এই দুনিয়ায় আবাদ ছিল, এই দুনিয়াতে চলাফেরা করেছিল। জিনেরা যখন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি হানাহানি যখন আরম্ভ করলো, আব্বা জান আমার আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে ফারিস্তাদেরকে কাতাল করা আদেশ করলেন। কিছু জিনগণেরা পাহাড়ের আনাচে কানাচে লুকিয়ে আব্বা জান আমার বেরাদার মুসলমান থাকলো। এই মুসলমান, এ আব্বাজি আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে তৈরি করেছিলেন। মুসলমান, জিনদেরকে আল্লাহ দুনিয়া থেকে বরবাদ করলেন, এই দুনিয়াতে চলাফেরা তাদের নিষেধ করলেন কেন? যখন তাদের পাপ বেড়ে গেল, যখন তাদের গুনাহ বেড়ে গেল, যখন তারা আল্লাহর আদেশের ওপরে আমল করা ছেড়ে দিল, আব্বাজি সেই জিনদেরকে কাতাল করা হলো, সেই জিনদেরকে বরবাদ করা হলো, সেই জিনদেরকে ধ্বংস করা হলো। আব্বাজান আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং জিনকে তৈরি করেছে একমাত্র ইবাদতের উদ্দেশ্যে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ইবাদতের জন্য জিনকেও আল্লাহ তৈরি করেছে, মানবকেও আল্লাহ ইবাদতের জন্য পয়দা করেছে। জিনেরা যখন গুনাহ করলো, আল্লাহ জিনকে ধ্বংস করে দিয়েছে। এই মুসলমান, আমরা যদি পাপের উপরে পাপ করি তো আমরা ধ্বংস হব না? জি, এই মুসলমান, আমি তো বন্ধু আমার বেরাদার হাজার দশ হাজারের মাহফিলে এই বেরাদার মুসলমান আব্বাজি আমার বলে থাকি, এই মুসলমান, বর্তমানে মুসলমানদের মধ্যে যত পাপ আছে, বর্তমানে মুসলমানদের মধ্যে যত গুনাহ হয়েছে, বর্তমানে মুসলমানদের মধ্যে যত হারামকারী মুসলমান গণেরা করতে লেগেছে, আমার নবী যদি আল্লাহর দরবারে দোয়া না করতেন, এই মানুষ কখন ধ্বংস হয়ে যেত। আব্বাজান, তারিখ খুলে দেখুন, হযরতে লূত আলাইহিস সালামের উম্মত গুনাহ করলো, আমার আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে। মুসা পয়গম্বরের উম্মত মুসার আদেশকে আদেশের বাইরে চলেছে, আল্লাহ মুসার উম্মতকে বেরাদার মুসলমান নীল নদীতে ধ্বংস করে দিয়েছে। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ঈসা পয়গম্বরের উম্মতগণেরা যখন ঈসা নবীর আদেশের বাইরে চলেছে, এই বেরাদার ঈসার পয়গম্বরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিয়েছে। হযরতে মুসা নবীর উম্মতগণেরা এই বেরাদার ইসলাম মুসলমান শরীয়তের বাইরে চলেছে, এই বন্ধু আমার বেরাদার কাউকে বাদর করে দিয়েছে। আল্লাহ যখন গুনাহ বান্দা করেছে, আল্লাহ কোন উম্মতের গুণ উম্মতকে নবীর উম্মতকে আব্বাজি বাদর করে দিয়েছে, কাউকে বেরাদার ইসলাম আকাশ দিয়ে চেপে মেরে ফেলে দিয়েছে। কিন্তু আব্বা আজকে নবীর উম্মত গণেরা হারামের উপরে হারাম করে, পাপের উপরে পাপ করে, গুনার উপরে গুনাহ করে। এই মুসলমান, কোন এমন গুনাহ আছে যে গুনাহ বর্তমানে উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে নাই? জিনা করা গুনাহ আমাদের মধ্যে, হারাম করা গুনাহ আমাদের মধ্যে, সুদ খাওয়া গুনাহ আমাদের মধ্যে, ঘুষ খাওয়া গুনাহ আমাদের মধ্যে, তাস খেলা আমাদের মধ্যে, লটারি কাটা আমাদের মধ্যে, জুয়া খেলা আমাদের মধ্যে, মদ পান করা আমাদের মধ্যে, এ বেরাদার মুসলমান নানা রকমের খারাপি আমাদের মধ্যে। তারপরে আল্লাহ আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছে। কারণ হচ্ছে একটাই, নবী আমার আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, মাওলা আমার পূর্বে যত নবীগণ এসেছেন সকল নবীর উম্মতগণেরা যখন যখন সেই সকল উম্মতগণেরা যখন যখন পাপ করেছে, আল্লাহ তুমি আযাব দিয়েছো, ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, মিটে গিয়েছে। হে রব্বে কায়নাত, আমার উম্মতকে এমন আযাব দিও না যেমনটা যেমনটা আযাব অন্য নবীগণদের উম্মতকে দিয়েছো। আমার আল্লাহ ওয়াদা করেছিলেন, হে মাহবুব, আমি তোমার মাহবুব তোমার উম্মতকে সেই আযাবটা দেব না। এই বেরাদার, ওই দুয়ার বরকত আছে যে আজকে আমরা ঠিকই আছি, আর না তো মুসলমান, এই বাপজি আমার, এই বন্ধু আমার, যে পাপ আমাদের মধ্যে আছে, যেই কখন আমরা ধ্বংস হয়ে যেতাম, বরবাদ হয়ে যেতাম। যাই হোক বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, নবী দু জাহান।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বেরাদারান ইসলাম মুসলমান ওই মক্কা নগরে মাকামে নাখলা আব্বা আট দিন পর্যন্ত সেখানে কায়াম করলেন। আমার রাসূলুল্লাহ ওই বাগানের মধ্যে আব্বাজি আট দিন পর্যন্ত যেন কাটালেন। দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম ও বাবা জীবন ভাইরা আমার মক্কা নগরে বাবা ফিরে এলেন। মক্কার একজন সর্দার যেন আব্বাজি আমার মক্কা নগরের লোকজনদেরকে বলেছিল, ও মক্কাবাসীর লোকেরা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার নিকটে যেন আমান চেয়েছে, পানাহ চেয়েছে। মক্কা নগরের আব্বা প্রথা ছিল, কেউ যদি কারো নিকটে আমান চেত, কেউ যদি কারো নিকটে পানাহ চেত, যদিও তার সব চাইতে বড় শত্রু হতো, কিন্তু আমান যদি চেত তাকে ইনকার করে দিত না। আমান যদি চাইতো আব্বা, তাকে আব্বা জান আমার ইনকার করে দিত না। বেরাদার মুসলমান, ওই মক্কা নগরের কাফির বলেছিল, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমান দিয়েছি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আর কেউ যেন কষ্ট দেবে না, আর কেউ যেন আঘাত দেবে না। আরে মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার বেরাদার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে তাইফে রাসূলুল্লাহ আমার বেরাদার মুসলমান ইসলাম প্রসারে গেছিলেন। ওই বেরাদার মুসলমান দিনটা নবী মুস্তাফার জন্য সব চাইতে বড় দুঃখের দিন ছিল। ওই বৎসরের নাম রাসূলুল্লাহ আমার দুঃখের বৎসর রেখে দিয়েছিল। নবী আমার এত দুঃখিত হয়েছিলেন, মুস্তাফা আমার এত কষ্ট পেয়েছিলেন যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে উহুদের ময়দানে ইয়া রাসূলুল্লাহ বহু আঘাত দেওয়া হয়েছিল, আপনাকে বহু কষ্ট দেওয়া হয়েছিল, যেহেতু দান্দার মোবারক ওই উহুদের ময়দানে শহীদ হয়েছিল। বেরাদার মুসলমান, চাচা যান উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন। মা আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের দিন চাইতে কষ্ট আপনাকে কখনো হয়েছিল? আপনার মনের মধ্যে তার সেই দিন চাইতে বেশি আঘাত আপনি কখনো পেয়েছিলেন? আমার নবী বলেছিলেন, আয়েশা, উহুদের ময়দান চাইতে বেশি কষ্ট আমার খাদিজার ইন্তেকালের পরে ইসলাম প্রচারের উদ্দেশ্যে যখন তাইফে গিয়েছিলাম, তাইফবাসীর লোকেরা আমারে পাথর ছুঁড়েছিল, আমারে পাথর মেরেছিল। আয়েশা, সেই দিনটা আমার উহুদের ময়দান চাইতে বেশি কষ্টের দিন গিয়েছিল। আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মক্কা নগরী এই বেরাদার মুসলমান দুঃখে চুর চুর হয়ে গেছেন। আমার দয়ার নবী, মায়ের নবী কামলিওয়ালা, আমার বেরাদার ইসলাম মুসলমান, দেখেন মক্কা নগরে আর হয়তো কেউ কলমা পড়বে না। এই মক্কা নগরের লোকেরা আমার মুস্তাফার শত্রুতাতে এমন নেমে গিয়েছে, নবী দুজাহান ওই দুঃখে ওই কষ্টে রাসূলুল্লাহ আমার ছিলেন। এই বেরাদার মুসলমান, রাসূলুল্লাহর দুঃখকে কষ্টকে দূর করার জন্য ইসলাম প্রচারের বারো বছরে নবী দোজাহানকে আল্লাহ মেরাজে ডেকেছিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর দিদার হবে, নবী মুস্তাফার অন্তরের দুঃখ দূরে যাবে। যাই হোক আব্বাজি আমার বারোটা বেজে গেল। এই বেরাদারান ইসলাম, সামনে আর আমার একটি রাত্রি রয়েছে, ইনশাআল্লাহুল আজিজ যতটুকু পারবো আপনার নিকটে আলোচনা করা ইনশাআল্লাহ।